কে রে? চলে যা এখান থেকে, চলে যা, চলে যা এখান থেকে, যা যা, যেতে বলেছি না, যা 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 এখান থেকে যা।
3টে বাজে, ছেলে মেয়েগুলো এখনই মাঠে চলে গেছে। ও তোরা এখানে?
হ্যাঁ।
ঠিক আছে, এখানেই থাকবি, কোথাও যেন যাবি না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এখানেই রয়েছি ঘরে, আমি সিরিয়াল দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
আর ওখানে যেন একদম যাবি না, একটা ঠ্যাং ভেঙে দেবো ওই যে, জানিস তো।
যাও যাও।
চলে গেলাম।
হুম হুম।
আরে ঠিক করে ইটগুলো সাজা।
করছি তো।
আর একটা উইকেটও বানাতে পারছি না।
ইট দিয়ে কখনো উইকেট করা যায়? তুই কি আমার চোখে বলটা ছুটতে হলো?
দেখ বলটা কি নিচে, বলটা আমি দৌড়াচ্ছি না।
আরে কি হলো তোদের? তোরা হাসছিস কেন রে? হ্যাঁ,
এই যা বানিয়েছি না, তাও তোরা বানাতে পারিনি। ওই তো উইকেট বানাতে দিয়েছিলাম ইট দিয়ে, তাও পেরেছিস? আবার বড় বড় ডায়লগ।
ব্যাট আমি করব, ব্যাটটা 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 আমি করব।
চুপ! ব্যাটটা আমি করবো। কে বানিয়েছে ব্যাটটা?
তুই।
তাহলে ব্যাটটা কে করবে?
তুই।
হ্যাঁ, মনে থাকে জানো, আমি ব্যাটটা করব। এ শোন, তুই হচ্ছে
বলটা তুই করবি আর তুই উইকেট কিপার হ, যা, ব্যাটটা আমি করব। ধরে নিয়েছি আমি করব। এ বলছি তো, তুই বল কর আর তুই উইকেট কিপার হ, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, বলটা আমার যখন আমি করবো। আমি কিছু পাই না, সবসময় আমি কিছু পাই। আবার করছি।
আরে ওখান থেকে কে বল করে গাধি? যা পিছনে যা। হ্যাঁ, খেলাও শিখিনি।
আমি আসছি।
আরে তুই বলটা কর ঠিক করে নে, স্টার্ট। আমি রেডি। আরে অত পিছনে না, আরে নে নে কর কর। এ তুই এত হাসিস না তো। বাহ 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 বাহ, ও অসাধারণ।
বাহ,
কাকে দিয়েছে রাজার পাট?
তুই আমাকে বেশি বকতি না? দেখ হবে না, হবে না।
নো বল কিন্তু। না, নো বল, নো বল, বল ঠিক করে করতে হবে।
নে বলটা দে।
কর।
বলে তো রান নিতে পারলি না আর বেশি।
নে নে, তুই তাহলে ঠিক করে বল তো কর। এবার দেখ সিক্স মারবো।
আমার 10 টাকার বল, তুই আমার বল এনে দে দাদা, অনেক কষ্ট করে বলটা নিয়ে এসেছিলাম। আর বল এনে দে, তাড়াতাড়ি যা।
এ আমার কি দোষ রে? ক্রিকেট খেলতে এসেছি তা সিক্সার মারবো না? মেরেছি।
এ বলটা তুই আনতে যা।
কিলো করেছে বলতো ভূতের বাড়ি।
ওকে পাগল, চল বল আনতে যা, চলো চলো।
এ তোরই যেতে হবে, যা গিয়ে বলটা আন।
আমি যাবো না, তুই যা। ভূতের বাড়ি ফেলেছে আর তোরা যা। আমি যাবো না বাবা,
আস্তে আস্তে, মা যদি শুনে যে ওই বাড়ি দেবে বকা।
তুই যাবি, তুই আরে মা শুনতে শুনতে 3 টাকায় গেল, তুই যাবি, তুই যাবি।
আমি যাবো না, তুই যাবি।
আরে আরে তোরা ঝগড়া করিস না। এ পায়েল তুই তো বড়, তুই যাবি।
জানা রে বোন, 10 বা দাদার পকেট থেকে 10 টাকা যেয়ে বলটা আমি কিনেছিলাম।
কি বললি? আমার পকেট থেকে 10 টাকা ঝেড়েছিস তারপরেই বল কিনেছিস?
আরে তুই ছাড়ই,
তুই যাবি, তুই চুপ কর, তুই যাবি, তুই যা, তুই যা বল আনতে।
আমি ও বাবা,
না না তুই যাবি, তুই যাবি, তুই যাবি, তুই যাবি, তুই যাবি। আমার পকেট থেকে 10 টাকা ছাড়া।
আর করবো না, আমি তোকে 10 টাকা ফেরত দেবো।
এ চিল্লামিল্লি করিস না, মা যদি শোনে খুব বকা দেবে। তুই যা,
তাড়াতাড়ি যা।
যা, তুই যা, যা প্লিজ যা।
আমি যাবো না।
আমার পকেট থেকে 10 টাকা ছাড়া ঠিক হয়েছে।
তুই এসব বাদ দে তো, ওকে একা পাঠিয়েছিস, মা যদি জানতে পারে না তখন দেবে।
আরে মা এমনি বলে রে পাগল, ওখানে কোনো ভূত ফুত নেই, ও বুঝুক আজকে।
বলেছিল না ওখানে গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ দেখ দেখ, ওখানেই বল হবে হয়তো, দেখ ঠিক করে। আরে ওই তো।
বলটা তো কোথায় গেল? ওই তো বল পেয়ে গেছি। আরে এটা কি? এটা হার মনে হচ্ছে। হারটা তো ভালো না, আমি নেবো এটা। হ্যাঁ, এখানে তো কেউ নেই, কে চড় মারলো আমাকে? এখানে কে? কে এখানে?
নিশ্চয়ই কেউ এখানে আছে। উফ, আমার মনের ভুল হয়তো। বাদ দে, তাড়াতাড়ি ঘরটা নিয়ে এখান থেকে যাই। আহ, আহ, আহ।